দুধে আলতা বদন তোমার।
90 দশকের শেষ থেকে শুরু করে 2000 দশকের মাঝামাঝি পর্যন্ত এই জুটি ছিল টিকিট কাউন্টারের হিট মেশিন। শাকিবের স্টাইলিশ উপস্থিতি আর শাবনূরের প্রাণবন্ত অভিনয় একসাথে মিলে দর্শকের কাছে তৈরি করেছিল এক অদম্য আকর্ষণ। ঢালিউডের স্বর্ণযুগের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও শাবনূরের কথা বলছি।
এই ফুলের মতো এত সুন্দর মাইয়াডারে কেউ মারতে পারে?
তাদের নিয়ে এখনও নানা মজার ঘটনা ঘুরে বেড়ায় ইন্ডাস্ট্রিতে।
ভাই।
যেমন একটি ছবির শুটিং চলাকালে শাবনূর সংলাপ ভুলে গিয়ে শাকিবের দিকে তাকিয়ে হেসে ফেলেন আর শাকিবও হেসে দেন। পরিচালক সেই দৃশ্য না কেটে রেখে দেন ছবিতে, পরে সেটাই হয়ে ওঠে দর্শকের জন্য ক্লাসিক মোমেন্ট। যে ছবিগুলো নিয়ে এখনও দর্শকের মধ্যে আলোচনা হয় তার মধ্যে একটি হলো 2005 সালের ছবি আমার স্বপ্ন তুমি। এই সিনেমায় ছিল খাঁটি প্রেমের গল্প। শাকিব শাবনূরের অভিনয়ে দর্শকরা মুগ্ধ হয়েছিলেন, কারণ তাদের রোমান্টিক কেমিস্ট্রি ছিল একেবারে বাস্তবের মতো। এই ছবির জনপ্রিয়তা এতটাই ছিল যে মুক্তির পর সিনেমা হলগুলোতে দীর্ঘদিন ধরে হাউসফুল চলেছিল। বলা হয় এই সিনেমাই তাদের জুটিকে টিকিট কাউন্টারের নির্ভরযোগ্য ব্র্যান্ডে পরিণত করেছিল। ছবির গল্প আর দুজনের পারফরমেন্স মিলে এটিকে পরিণত করেছিল ভক্তদের প্রিয় ছবির একটিতে। এবার তাদের প্রেম নিয়ে বিড়ম্বনার কথা বলি। একাধিকবার গুঞ্জন উঠেছিল ক্যামেরার সামনে অভিনয় করার পাশাপাশি তাদের মধ্যে নাকি সত্যিকারের টানাপোড়েনও ছিল। যদিও দুজনেই তা কখনো স্বীকার করেননি, তবুও ভক্তরা আজও বিশ্বাস করে এই জুটির সাফল্যের রহস্যে লুকিয়েছিল তাদের অফ স্ক্রিন প্রেমের সম্পর্ক। আজকের নতুন প্রজন্মের নায়ক নায়িকারা যেখানে ভিউ আর ট্রেন্ডের প্রতিযোগিতায় ব্যস্ত, সেখানে শাকিব শাবনূরের জুটি মনে করিয়ে দেয় সত্যিকারের তারকা হওয়া মানে কেবল হিট সিনেমা নয়, বরং দর্শকের হৃদয়ে জায়গা করে নেওয়া। সুপ্রিয় দর্শক, আপনার মতে শাকিব এবং শাবনূরের প্রিয় সিনেমা কোনটি ছিল তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।